সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আবারও আপনাদের মাঝে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসা হলো। যে ভিডিওটি হচ্ছে আমাদের নদী থেকে আইড় মাছের পোনা সংগ্রহ করে আমরা পোনা বিক্রি করে থাকি। সকল সম্মানিত চাষি ভাই বন্ধুরা, যদি আপনারা এ সমস্ত আইড় মাছের পোনা চাষ করবেন তাহলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা এই সমস্ত আইড় মাছের পোনা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি দিতে পারি। যদি বেশি নেন, এক হাজার নেন, তাহলে পৌঁছে দেওয়া যাবে। আর যদি আপনারা পাঁচশো, একশো, দুইশো এরকম নেন তাহলে ওই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আইসা নিতে হবে। এই মাছগুলো আপনারা আপনাদের পুকুরে একবার ছাড়তে পারলে দ্বিতীয়বার এই মাছগুলো ছাড়া লাগে না। তখন ওরা নিজেরাই ব্রিডিংয়ের মধ্যে ওরা বাচ্চা দিবে, তখন আপনার পুকুর এমনিতেই আইড় মাছে হয়ে যাবে। তা বন্ধুরা, যদি আইড় মাছের পোনা চাষ করেন, এদের খাবার হচ্ছে গুড়া মাছ কিংবা আপনারা তেলাপিয়া, গিফট তেলাপিয়া ছাড়বেন, যে তেলাপিয়াগুলো বাচ্চা দেয় এই মাছের সাথে চাষ করলে, ঠিক আছে, এই মাছগুলো ওই মাছের বাচ্চাগুলোকে খাবে। আর এই সমস্ত মাছের বাজার রয়েছে, সেই বাজার ভালো চাহিদা আছে। আর এই মাছের বাজারজাত খুবই ভালো, আর এই মাছগুলো খেতেও খুবই সুস্বাদু। আর আপনারা যদি এই সমস্ত আইড় মাছ চাষ করেন তাহলে আমি সকল চাষি ভাইদেরকে কথা বলছি, আপনারা সকলেই লাভবান হতে পারবেন। ছোট ভাই ও বন্ধুরা কিংবা বোনেরা, আপনারা চাষ করতে চাইলে করতে পারেন। আপনাদের জলাশয় থাকলে আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করে আপনাদের পুকুরে নিয়ে ছাড়বেন, তারপরে মাছগুলোকে বড় করে মাছগুলো বিক্রি করতে পারবেন। আর এই মাছগুলো আপনাদের অধিকাংশই নদীর মাছ। যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।